আপনি যদি কোরআনের ভাষা নিয়ে গবেষণা করেন ভালো করে, সত্যবাদী হন এবং কোরআনের হিস্টোগ্রাফিক্যাল অ্যানালিসিস করেন, ওই সময়ের জিওপলিটিক্স জানেন, যদি কোডিফিকেশন হিস্ট্রি পড়েন, যদি হাদিস সংকলনের ইতিহাস তন্ন তন্ন করে নিউট্রালি গবেষণা করেন, যদি কম্পারেটিভ রিলিজন ভালো করে স্টাডি করেন, তাহলে আপনি স্পষ্টত বুঝতে পারবেন যে কোরআন কোনো অবস্থাতেই একজন মানুষের কাছে আসেনি। কোরআন বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন ম্যানাস্ক্রিপ্টের বিভিন্ন লেখার সংকলিত একটি বই, যে বইটি সম্পূর্ণ আকার ধারণ করে 11 শতাব্দীতে। এটা ধীরে ধীরে মোটা হয়। অনেক ধর্মীয় গ্রন্থে এই মনোথাইস্টিক দাবি আছে, অর্থাৎ একেশ্বরবাদিতা আছে। বিভিন্ন সময় বিভিন্ন লেজেন্ডে ছিল, বিভিন্ন সময় বিভিন্ন দেবদেবীর উপাসনায় যারা নিয়োজিত আছেন তাদের কিতাবেও একেশ্বরবাদিতার কথা আছে। এটা নতুন কিছু নয়। বাইবেলে আছে, তরাতে আছে, সাবিয়নদের টিচিংয়ে আছে, মেসোপটেমিয়ার বিভিন্ন ধর্মে আছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে এই একেশ্বরবাদিতার দাবি আছে। কোরআন বিভিন্ন সময় বিভিন্ন লেজেন্ড এখানে সংকলিত হয়েছে, যেমন the cave Surah, the Surah Kahf, the seven sleepers, এটা একটি লেজেন্ড যেটা খ্রিস্টানদের ভিতরে প্রচলিত ছিল ষষ্ঠ সপ্তম শতাব্দীতে ব্যাপক আকারে। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন একেশ্বরবাদিতা হেলেনিস্টিক পিরিয়ডের বিভিন্ন বিষয় এখানে ঢুকেছে। বিভিন্ন কোরআনের বিভিন্ন সূরার মিল দেখবেন, যেমন যে সকল সূরা শুরু হয়েছে কুল দিয়ে, সেই সকল সূরার যে সকল শব্দ ব্যবহার করা হয়েছে সেই সকল শব্দগুলোর রুট গবেষণা করবেন, দেখবেন সেই সকল শব্দগুলোর রুট মিলে যাবে। অপরক্ষেত্রে যেই সূরাগুলো বড় বড় সেগুলোতে বাইবেলের প্রভাব বেশি, তওরার প্রভাব বেশি, এবং সেখানে শব্দগুলোর রুট আপনার কাছে মনে হবে সবই আরবি, কিন্তু শব্দগুলোর রুট দেখবেন, রুটের ভিতরে পার্থক্য আছে এবং সেগুলোর অবয়বের মধ্যে মিল দেখবেন, সেই সূরাগুলোর আকারে মিল দেখবেন। কথোপকথন শুধু তাই নয়, সেই সকল ঘটনাগুলোর মিল প্রবাহ দেখবেন এবং বিভিন্ন সময় বিভিন্ন বিষয় লক্ষ্য করবেন। যেমন ধরুন সূরা 39, সূরা 39 যদি আপনি ভালো করে গবেষণা করেন, সেখানে যদি ব্র্যাকেটে মোহাম্মদ শব্দগুলো উঠিয়ে দেন, তাহলে ভালো করে গবেষণা করলে কোরআনের অন্যান্য জায়গার বিভিন্ন সূরাগুলো আলোচনা করলে, বিশেষ করে সূরা মাইদা আলোচনা করলে স্পষ্ট হবে সূরা 39 আসলে ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের উদ্দেশ্যে বলা হচ্ছে। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন সূরার বিভিন্ন অবয়বে বোঝা যাবে যে সেটা কোন অঞ্চলের। যেমন সিনিন এবং সাইনাই শব্দগুলোর ব্যবহার দেখবেন এবং সেই অঞ্চলগুলো কোন অঞ্চলে এবং এই শব্দগুলোর রুট কি দেখবেন, দেখবেন মিলে যাবে। অথবা যে সকল শব্দগুলো ধরুন কোনো একটি কসম দিয়ে শুরু হচ্ছে, ওয়াল আসর, অথবা এই ধরনের যে সকল বিষয়গুলো আছে সেখানে, অথবা যে সকল সূরাগুলো ধরুন অবস্কিউর শব্দ দিয়ে শুরু হয়েছে, যেমন আলিফ লাম মিম ত হা, এগুলোর ঘটনা কি, এগুলোর কন্টেন্টস মিল দেখলে বুঝতে পারবেন আসলে একজন রসুলের কথা বলা হচ্ছে না। এখানে বিভিন্ন সময় বিভিন্ন এক্সপ্রেশনে অনেক রসুলের কথা বলা হচ্ছে। কোরান কোন অবস্থাতেই একজন নবীর কাছে, একজন রসুলের কাছে নাজিল হয়নি। এটা বিভিন্ন সময়, বিভিন্ন অঞ্চল, বিভিন্ন এরার, বিভিন্ন মনোথেইস্টিক, বিভিন্ন রাইটিংয়ের কালেকশন, যেটা ধীরে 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 মোটা হয়েছে। 11 শতাব্দীতে এসে এটা পূর্ণতা পেয়েছে। এবং এই যে আল মনসুর খলিফার নিয়ন্ত্রণে যে হাদিস কালেকশন, সিয়াসিত্তা যেটাকে বলেন, এই যে বুখারি যার গুরু ছিল ইসাক ইবন রয়, যে ইসাক ইবন রয় আবার আল মনসুরের অধীনস্থ মুফতি ছিল, এদের ইতিহাস দেখবেন, এগুলো আপনি খুঁজেই পাবেন না 11, 12, 13 শতাব্দীর আগে, এই তাফসিরগুলো না। তাহলে এগুলি ধীরে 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 ডেভেলপ হয়েছে। তাহলে মূলত হচ্ছে কোরান আসলে কোন অবস্থাতেই এক অঞ্চলে একজনের জন্য নাজিলকৃত কোনো কিতাব নয়, ডেফিনেটলি not. এবং 3 নম্বর সূরা 146 নম্বর আয়াতটি লক্ষ্য করবেন। এই একটি আয়াতের কারণে ইসলামিক জুরিসপ্রুডেন্স লন্ডভন্ড হয়ে গেছে। 3 নম্বর সূরা 146 নম্বর আয়াতে কাতেল কুতিল শব্দগুলো লিখবেন এবং 3 নম্বর সূরা 21 নম্বর আয়াত লক্ষ্য করবেন। 3 নম্বর সূরা 21 নম্বর আয়াতে যদি কাতেল শব্দটার রুটস ওয়ার্ডস গবেষণা করেন, তাহলে সেখানে হচ্ছে হত্যা, হত্যায় মারা যাওয়া, খুন হওয়া। যেমন অনেক নবীরা খুন হয়েছেন বলা হচ্ছে, অনেক নবী রসুলরা খুন হয়েছেন 3 নম্বরের সূরা 21 নম্বর আয়াতে। এবং পুরো কোরানে কোন রসুল, কোন নবী নিজের হাতে সশস্ত্র যুদ্ধ করেছেন এবং আল্লাহ তাকে বাহবা দিচ্ছেন, একটি নেই। এমনকি আপনি বাইবেল পড়লেও একই বিষয়ে মিল পাবেন। জিসাস বলেছেন, one who lives by the sword will die by the sword. তাই এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে নবী রসুল আউলিয়ারা তারা কেউ যুদ্ধবাজ নন, নিয়ন্ত্রক নন। যেমন 88 নম্বর সূরা 22 নম্বর আয়াতে সেটা কনফার্ম করা হয়েছে। কিন্তু এই যে জেহাদের গল্প, এই যে সিরাতে যুদ্ধবাজ নবী, যা কিনা সূরার বিভিন্ন সূরা, যেমন 66 নম্বর সূরা, 33 নম্বর সূরা, এমন এক রসুলের কথা বলা হচ্ছে যিনি আসলে নিজেকে খুব একটা চ্যালেঞ্জে ফেলতে পারতেন না, উনি লাজুক প্রকৃতির ছিলেন, উনি স্ত্রীদেরকেও বা সাহাবাদেরকেও শাসন করতে লজ্জাবোধ করতেন। কিন্তু এই যে যুদ্ধবাজ, সেটা হয়েছে 3 নম্বর সূরার 146 নম্বর আয়াতে, যেখানে অনেক নবী রসুলরা ওনারা কাতালা, মানে ওনারা হত্যা করেছেন, যুদ্ধ করেছেন। এই কাতালাকে বানানো হয়েছে যুদ্ধ করা, জেহাদ করা অনুবাদে, কিন্তু তা নয়। কাতালা হচ্ছে কাতালা, এটা হচ্ছে হাফস প্রোনাউন্সিয়েশন। আর কুতিলা যেটা কিনা আপনি ওয়াশ, সেটা হচ্ছে নিজে মরা, মরে যাওয়া, খুন হওয়া।
অথবা জীবন হারানো। এই একটি ক্ষুদ্র অনুবাদের কারণে ওই সমস্ত হাদিসের যুদ্ধগুলোকে জাস্টিফাই করা হচ্ছে। এছাড়া আপনি আরেকটি আয়াত খুঁজে পাবেন না। আফ্রিকাতে এই ওয়ার্সের প্রাধান্য ছিল, তাই আফ্রিকাতে জেহাদি জোশ কম, কিন্তু হাফস প্রাধান্য পায় এই মিডল ইস্টে, যেখানে জেহাদি জোশ বেশি, যেটা বাংলাদেশেও প্রভাব ফেলেছে। 1924 সালে কায়রোতে, ইজিপ্টে এই হাফসকে কায়রো এডিশনে প্রচার করা শুরু করা হয়। এর আগে ইজিপ্টে মোটামুটি ওয়ার্সের প্রাধান্য কম ছিল না। এই হাফসের এই জের জবর পেশ আপনারা জানেন, বহু পরে কোরআনে সংকলিত হয়েছে, সংযোজিত হয়েছে। এর মাধ্যমে ইসলামিক জুরিসপ্রুডেন্সকে লন্ড ভণ্ড করে ফেলা হয়েছে এই হাফস এবং ওয়ার্সের পার্থক্যে। তাই যারা হাফসকে অনুসরণ করে বেশি, 3 নম্বর 146, তারাই জাস্টিফাই করে হাদিস, তারাই জাস্টিফাই করে পৃথিবীকে ডমিনেট করতে হবে। কিন্তু আফ্রিকাতে বেশিরভাগ এখনও যেহেতু ওয়াশ প্রচলিত, আফ্রিকার যেমন মালিতে সুফি ইসলামের প্রাধান্য বেশি, এবং আফ্রিকার মুসলমানদের ভিতরে এখনও জেহাদি জোশ কম। যেখানে হাফস গেছে, যেমন সোমালিয়াতে আস্তে আস্তে প্রাধান্য পাচ্ছে হাফস, সেখানে জেহাদির জোশ জেগে উঠেছে, যেগুলো আসলে নবীর সুন্নাহ নয় বা নবীদের রসুলদের সুন্নাহ ছিল না। 33 নম্বর সূরার 36 নম্বর আয়াতের রহস্য আবার অন্যদিকে কোথা থেকে সংযোজিত হয়েছে, কোন রসুলের, কোন নবীর? ইব্রাহিম নবী যখন তার ছেলে ইসমাইলের কাছে গিয়েছিলেন, এটা হাদিসও পাবেন, তওরাতে পাবেন, উনি ওনার স্ত্রীকে বদলে ফেলতে বলেছিলেন, কারণ তার স্ত্রী অতিথিপরায়ণ ছিল না, ইসমাইলকে যন্ত্রণা দিত।